অভিযোগ, কৃষি জমি থেকে জোরপূর্বকভাবে আর্থ মুভার দিয়ে মাটি কেটে রাস্তার কাজ ব্যবহার করছে ঠিকাদারি সংস্থার কর্মীরা। গ্রামবাসীরা নিয়ে বাধা দিতে গেলে তাদেরকে হুমকি দিয়ে জোরপূর্বকভাবে কৃষি জমি থেকে মাটি কেটে নিচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীদের আরও অভিযোগ, রাস্তা নির্মাণের জন্য বাইরে থেকে মাটি এনে রাস্তার কাজ করার কথা থাকলেও তারা জোরপূর্বকভাবে কৃষি জমি থেকে মাটি কেটে রাস্তার কাজে ব্যবহার করছে। এতে নষ্ট হচ্ছে কৃষি জমি, এমনকি জমি থেকে ফসল তুলতে সমস্যায় পড়ছে কৃষকরা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বারোকোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ধনমাতিয়া জোড়াপুকুর এলাকায়। এদিন প্রায় দীর্ঘ দু ঘন্টা ধরে চলে পথ অবরোধ। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিয়ার থানা বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে সমস্যা সমাধানে পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হলে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
অবৈধভাবে আমাদের জমির থেকে মাটি কাটতেছে। এইটা আমরা পরস্পর শুনতেছি, এই মাটিটা বাইরের থেকে এনে দেওয়ার কথা, কিন্তু কন্ট্রাক্টর কিছু বাহিনী রেখে আমাদেরকে ভয় দেখিয়ে এই মাটিটা আমাদের জমির থেকে জোর করে এরা কেটে নিচ্ছে। এর জন্য আমরা এই রাস্তা অবরোধ করছি।
আপনারা কি বাধা দিয়েছিলেন?
আমরা বাধা দিয়েছি, কিন্তু আমাদের বাধা মানেনি যে রাস্তার কাজ হোক, কিন্তু বাইরের থেকে মাটি এনে রাস্তার কাজ হোক, আমাদের এই মানে কৃষি জমির থেকে আমরা এই মাটি দিতে চাচ্ছি না।
এরকম কতজনের জমি থেকে এরকম মাটি তোলা হয়েছে?
না হলেও তিরিশ চল্লিশ জনের আপাতত মাটি তোলা হয়েছে। আমরা অভিযোগ জানাইনি, কিন্তু আমরা আজকে এই অবরোধের মাধ্যমে এই অভিযোগটা তুলে ধরতেছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।